নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে ষোলোই সেপ্টেম্বর সোমবার, আর এখন বাজছে প্রায় পৌনে সাতটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে ডিউটি আছে তেরো নম্বর গেটে ডিউটি আছে, দিনের ডিউটি। ডিউটি শুরু হবে আটটা থেকে। তো জাস্ট উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর দুপুরের খাবার আর টিফিনও প্যাক করে নিয়েছি। তো দেখি এবার বেরোবো। আর এদিকে বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াস হচ্ছে, কাল থেকে চরম বৃষ্টি হচ্ছে আবার। তো এরকমভাবে বৃষ্টি আর একদিন হলে মনে হয় বন্যা হয়ে যাবে, কাছে অজয় নদী আছে তো বন্যা হয়ে যাবে। আর এমনিতেই তো কালকে আসার সময় দেখলাম shal nodi জল একদম প্রচুর বেড়ে গেছে। আর shal nodi ব্রিজের কাছে যেটা থাকে ও হেতমপুর ঢোকার আগে যেটা দেখলাম যে আশেপাশে যে ইট ভাটা আছে, তারপর শ্মশান আছে, সব ডুবে গেছে আর কি, এমন অবস্থা। তো তারপর তো আর সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে দিকে গিয়ে কী কন্ডিশন আরও বেড়ে যাবে হয়তো জল। তো যাই হোক, আগে বাস স্ট্যান্ডে যাই, তো গিয়ে দেখি আগে বাসটা পাই কিনা। বাস না পেলে আবার বাড়ি ফিরে দেখি বাইক নিয়ে যেতে হবে কোনো রকম কষ্ট করে। আর এই ওয়েদারে কিন্তু বাইক চালানো খুবই কষ্ট, কারণ বৃষ্টি তো আলাদা ব্যাপার, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো দেখি বেরোই যাই বাস স্ট্যান্ড, তারপর দেখি কি করা যায়।
A few moments later.
এখন বাজছে প্রায় সাড়ে আটটা, আর কিছুক্ষণ আগে গেটে ঢুকলাম জাস্ট। তো প্রথমে তো ভেবেছিলাম বাসে আসবো, কিন্তু বাসে এলে একটাই সমস্যা হতো যে যা বৃষ্টি, পাওয়ার হাউস থেকে আর বাস পেতাম না, এই টোটো পেতাম না আর কি। কারণ পাওয়ার হাউস থেকে গেট প্রায় চার কিলোমিটার, তো টোটো পাওয়া খুব মুশকিল হতো এই বৃষ্টিতে। তো শেষ পর্যন্ত বাইক নিয়ে বেরোবো বলে ডিসিশন নিয়েছিলাম। আর বাইকে সমস্যা ছিল ব্যাগ ভিজে যাওয়ার সমস্যা। তো যাই হোক, একটা পলিথিনে ব্যাগটা ভালো করে মুড়ে পিছনে বেঁধে দিয়েছিলাম, আর খাবার টিফিন জলের বোতল সব একটা থলেতে ভরে সাইডে বেঁধে নিয়েছিলাম। তো একটা সমস্যা ছিল যেটা, যে যে হাওয়া, রাস্তায় প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। তো যাই হোক, বাইকটা একটু ভারী বলে হাওয়াটা একটু কম অনুভব হচ্ছিলো, কাঁপছিল কম আর কি। তো হালকা বাইক হলে কিন্তু সমস্যাই হতো আর কি। তো যাই হোক, ধীরে ধীরে বাইক চালিয়ে এলাম। আর বাইক চালিয়ে যতই রেনকোট পরা হয়, বাইক চালালে ভিজবই আর কি। এই যে একদম পেটের কাছটা পুরো ভিজে যায়, আর চেনের দিক দিয়ে জল ঢোকে, আর সিটে বসলে তো পিছনটা ভিজবেই আর কি। তো গেঞ্জি জামা প্যান্ট সব ভিজে গেছে। তো দেখি এবার চেঞ্জ করবো, তারপর দেখি খাবো, টিফিন করবো। আর এদিকে দেখছি আশেপাশে গ্রামে দু তিন দিন ধরে কারেন্ট নেই, তাই দেখি সব ফোন চার্জে বসিয়ে দিয়ে দিয়ে গেছে দেখছি গেটে। তো এই যে এদিকে আছে দুটো, আর এই সাইডে দুটো আছে, আর এইদিকে দেখা যাচ্ছে এদিকে অনেকগুলোই আছে এক্সটেনশন বোর্ড লাগিয়ে প্রায় সাতটার মতো বসানো আছে আর কি এইদিকে মোবাইল। তো এই তো কন্ডিশন, এগুলো চার্জ হলে আবার নতুন কেউ এসে চার্জে বসিয়ে দিয়ে যাবে। তো কারেন্ট যতক্ষণ না আসছে তখন এটাই সমস্যা হবে আর কি। তো যাই হোক, এবার দেখি টিফিন করবো। টিফিন বলতে বাড়ি থেকে দু টিফিন আর কি খিচুড়ি দিয়েছে, একটা এখন খাবো আর একটা দেখি একদম লাঞ্চের সময় খাবো আর কি। তো যাই টিফিন টিফিন করি, তারপর দেখি। আর যা অবস্থা দেখছি, এত হাওয়া দিচ্ছে আর ঝিট দিচ্ছে, মনে হচ্ছে রেনকোট পরে ডিউটি করতে মনে হচ্ছে গেটে। বাইরে একবার কন্ডিশনটা তোমাদের দেখায় জাস্ট একবার। টিফিন করলাম প্রায় সাড়ে নটার সময়। আর টিফিনে ছিল খিচুড়ি ছিল এক টিফিন, আর এদিকে একটা সেদ্ধ ডিম ছিল। তো সেটাকেই অর্ধেক করে কেটে এই যে খিচুড়ির উপর রাখা আছে, তো সেটাই খেলাম আর কি। আর এইদিকে বাইরে তখনও কন্টিনিউয়াস বৃষ্টি পড়েই যাচ্ছে।
আর এই যে যাদের চার্জ হয়ে গেছে ফুল চার্জ, তারা নিয়ে চলে গেছে মোবাইল। আর এদিকে আবার এসছে ওনাকে এই চার্জে বসাতে। তো এই যে এক্সটেনশন কর্ড, বোর্ড এদিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর মোবাইল, টর্চ লাইট। আর এই যে দেখতেই পাচ্ছ গেটের সমস্ত জায়গাটাই মনে হচ্ছে মোবাইলে ভর্তি আর কি। তো সেকেন্ড হ্যান্ড মোবাইলের শপ তাই মনে হচ্ছে আর কি। এই যে এই দিকটাও আছে, আর এদিকে এই বোর্ডের কাছে এই দিকটাও আছে। তো কিছুক্ষণের মধ্যে হয়তো লাইন চলে আসবে, এই গোকরুলে কারেন্ট চলে এসছে। তো বাকি দুটো গ্রামে কারেন্ট চলে এলে ওরা নিয়ে চলে যাবে মোবাইল নিজে নিজের।
এখন বাজছে প্রায় সাড়ে বারোটা, আর ফাইনালি বৃষ্টিটা কমেছে এখন দেখলাম। আর এদিকে আশেপাশে গ্রামগুলোতে কারেন্টও এসছে, তো সবাই চার্জার খুলে চলে গেলো বাড়ি মোবাইল নিজে নিজে। তো পুরো গেটটা আর কি মোবাইলে ভর্তি হয়েছিল এমন অবস্থা। আশেপাশে গ্রাম বলতে আছে গোকরুল আছে, গড়গড়া, আর এদিকে আছে চণ্ডীপুর, এই এইগুলোই গ্রামগুলোই আছে আর কি। তো দু তিন দিন ধরে কারেন্ট নেই, তো এরকমভাবেই ওরা গেটে এসে অথবা স্টেশনে গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে চার্জ করে করে নিয়ে যাচ্ছে আর কি। তো আর একটা কথা তো আমার মাথায় ছিল না, আজকে তো ভাবছিলাম যে বাসে করে আসবো, তো টোটো কিসে পাবো, টোটো কী করে পাবো, কারণ বৃষ্টির দিনে টোটো খুব কম চলে আর কি। তো গেটে এদিকে এসে যা জানতে পারলাম, শুধু বৃষ্টির জন্য নয়, দু তিন দিন ধরে কারেন্ট নেই, টোটোগুলোতে শুনলাম নাকি চার্জ নেই আর কি সমস্ত টোটোতে এইদিকে। তো টোটো একদম নেই বললেই চলে। তো যাই হোক, বাইকটা এনে ঠিক বেশ ভালোই করেছি, নইলে ভুগতে হতো আর কি। তো দেখি এবার লাঞ্চটা করে নেবো। লাঞ্চ বলতে আছে খিচুড়ি আছে মনে হয়, আর খিচুড়ির সাথে চিকেন অথবা মটন থাকবে, দেখিনি এখনও, টিফিনটা খুললে বুঝে যাবে। তো যাই আগে টিফিনটা করে নিই, লাঞ্চটা করে নিই, তারপরে দেখি। আর গেটে আজকে গাড়ির চাপ যদিও বা কম আছে, কিন্তু গাড়িগুলো প্রচণ্ড স্লো চলছে, তো গেটে আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো গেট বন্ধ থাকছে অনেকক্ষণ, তো বাইরে কেউ এলে আর কি, রাস্তায় কেউ এলে আর কি ভিজছে আর কি, কী আর করা যাবে, কিচ্ছু করা নেই আর কি। তো যাই লাঞ্চ করি, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
লাঞ্চ করতে বসলাম প্রায় একটা সময়, আর লাঞ্চেও খিচুড়ি ছিল। তো মোট দু টিফিন খিচুড়ি এনেছিলাম। তো ওই নটা সাড়ে নটার সময় এক টিফিন খেয়েছিলাম, আর এই লাঞ্চের জন্য রেখেছিলাম এক টিফিন। তো এদিকে খিচুড়ির সাথে ছিল আলু আর মটনের মাখা মাখা করে একটা তরকারি আর কি।
A few moments later.
তো যাক, ফাইনালি বৃষ্টিটা থেমেছে মনে হচ্ছে। আর এই দিকটা দেখো জাস্ট মাঠটা একদম জলে ভর্তি এই দিকটা। আর সামনেই ওই রাস্তার পাশে জায়গাটা দেখো একদম এমন জল জলে ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে বড় কোনো জলাশয় মনে হচ্ছে তাই দেখে। এই যে জুম করে দেখায় তোমাদের, এই যে অংশটা দেখো জাস্ট। তো যাই হোক, প্রায় চারটা বাজতে চললো। তো দেখি এবার ডিউটি অফ করে বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যেই।
ওই যে দেখতেই পাচ্ছ শ্মশানটা একদম পুরো জলে ডুবে গেছে, শাল নদীর জলে। আর এদিকটায় কয়েকটা ইট ভাটা ছিল ছোটো ছোটো, ওই বাংলা ইট ভাটা যেগুলো হয় আর কি, তো সেইগুলো একদম পুরো ডুবে গেছে। তো এই সাইডটা পুরোটাই জলমগ্ন আর কি একদম। আর এটা শাল নদীর এই অংশটা হচ্ছে ঠিক হেতমপুর ঢোকার আগেই আর কি। তো একটা ব্রিজও আছে যেটা দেখালাম আগে ভিডিওতে।
Two thousand years later.
Duty থেকে বাড়ি ফিরে স্নান সেরে তারপর নিচেতে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখছি মা এদিকে তেল পিঠে বানিয়েছে। তো এদিকে আমাদের তেল পিঠেই বলে এটাকে, অনেক জায়গায় এটা আজকে পিঠেও বলে আর কি। তো যাই হোক, আর এদিকে ছিল একটা মিষ্টি। তো এটার নামটা ঠিক জানা নেই এই মিষ্টিটা, কিন্তু এটা বেশ আমার ফেভারিট মিষ্টি একটা। তো যাই হোক, সেটা খাওয়ার পর নিচেতে রেস্ট করছিলাম। আর একটু পরে নিলাম মুড়ি, মুড়ির সাথে ছিল কলাই ভুনা ছিল, আর এদিকে ছিল পেঁয়াজ কুচি, তো সেটাই মাখালাম। আর এদিকে ছিল গরম গরম দুধ। তো মুড়ি দুধ খেয়ে তারপর নিচেতেই শুয়ে রেস্ট করছিলাম। তো যাই হোক, ক্লান্ত ছিলাম প্রচণ্ড, ঘুমও চলে এসেছিলো। তো ঘুম থেকে উঠলাম প্রায় সাড়ে দশটার সময়, আর তারপর ডিনার করতে গেলাম। তো ডিনারে আজকে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সোনা ছিল এদিকে, আর এদিকে ছিল শুশনে শাক, আর মটন কষা ছিল দু পিস, আগের দিনে রাখা ছিল আর কি ফ্রিজে। আর এদিকে ছিল ডাল, আর ছিল আলু পোস্ত। তো ডিনার করার পর ভাগ্নেকে নিয়ে খেলা করছিলাম অনেকক্ষণ। তো কিছুক্ষণ খেলা করার পর তারপর চলে এলাম উপরে।
আজকের ওয়েদারটা ওই বিকাল থেকে মোটামুটি ঠিকই আছে, বিকাল থেকে আর বৃষ্টি হয়নি, আর আকাশও ক্লিয়ার ছিল। তো যাই হোক, ডিউটি থেকে বাড়ি ফিরে যখন স্নান করতে ঢুকলাম তখন দেখছি জল এতই ঠান্ডা কি বলবো। যাই হোক, গিজারটা চালিয়ে স্নানটা করতে হলো। তো স্নান সেরে মুড়ি টুড়ি খেয়ে শুয়েছিলাম, আর ঘুমও লাগছিলো বেশ, তো ঘুমিয়েও পড়েছিলাম আর কি। তো জাস্ট একটু আগে উঠলাম, উঠে ডিনার টিনার করে তারপরে উপরে এলাম। তো দেখি এবার শুয়ে পড়বো। আর কালকে কালকেও গেটে ডিউটি আছে, সেম ডিউটি কালকেও। তো গেটম্যান ছুটি নিয়েছে, তো এখন কদিন মনে হচ্ছে গেটে ডিউটি করতে হবে আর কি। তো যাই হোক, এখনও ওয়েদার এখনও পর্যন্ত ওয়েদারটা ঠিকই আছে, আর বৃষ্টি হয়নি। তবে একটু আগেই দেখলাম হাওয়া দিচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।